ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারের জামাত, তোমরা যারা ঈমান আনয়ন করেছ, আমাকে আল্লাহ বলে স্বীকার করেছ, তোমাদের প্রথম কাজ আমি আল্লাহকে ভয় করো। আর এই ভয়ের উপরে চলতে গেলে সারা কোরআন তোমাকে মানতে হবে, কিন্তু এটার জন্য তোমাকে সহজ একটা পদ্ধতি বলে দেই, তুমি কোনো আল্লাহওয়ালার সাথে, আলেমে হক্কানি রব্বানির সাথে, কোনো সাদিকিনের সাথে সম্পর্ক লাগাও। কথা শর্ট হয়ে গেছে না? একজন আল্লাহওয়ালার সাথে, আলেমে হক্কানি রব্বানির সাথে তোমার সম্পর্ক লাগাও, তার হেদায়েত অনুযায়ী তোমার লাইফ চালাও। এইবার পুরা কোরআন কারিম আসছে না? না আসছে? আসছে। হুজুর আমি একটা ব্যবসা করতে চাচ্ছি, ব্যবসাটা রাইট হবে না আনরাইট হবে? কোরআনুল কারিমের হেদায়েত আছে, উনি বলে দিবেন হ্যাঁ এইভাবে করেন। আমি অমুক জায়গায় এই কাজটা করতে চাচ্ছি, অমুকের সাথে আমার একটা বিবাহ সম্বন্ধ, পরে দেখা গেল তার দুধ বোন হয়, না না এটা বিবাহ চলবে না, এটা হয় এটা চলবে না। জায়গায় জায়গায় যেখানে সমস্যা সেখানে ট্রিটমেন্ট, যেখানে সমস্যা সেখানে কি ট্রিটমেন্ট আসতেছে, যেটা জানার দরকার সেটা জানতে সহজ হয়ে গেছে না কি বলেন? আর আগেরটা কি সহজ ছিল? এটা সম্ভব না, এটা সাধারণ মানুষের জন্য। যেমন আমি ডাক্তার নই, আমার জন্য পুরা ডাক্তারি বিদ্যাটা একসাথে উনি যদি আমাকে একবারে এক বান্ডিল বই দিয়ে দিছে যে এটি পড়বেন আর চিকিৎসা চালায় যাবেন, হবে? হ্যাঁ, তাহলে কবরস্থান আবাদ হবে। আপনাকে ঈদগাহ কবরস্থান, এদিকে পাইকপাড়া কবরস্থান, এগুলোর মধ্যে কি হবে? রুগীর সংখ্যা বেশি বাড়তে বাড়তে কবরের সংখ্যা বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৌত পর্যন্ত নেককারের সাথী বানায় রাখেন, সাদিকিনের সোহবতে বেশি বেশি থাকার তৌফিক দান করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। وقال رسول الله صلى الله عليه وسلم المرء مع من أحبه أو كما قال عليه الصلاة والسلام। মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা।
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم تسليما. নেহায়েত কাবেলে এহতেরাম মুরব্বিয়ানে কেরাম, নেককার দিনদার বেরাদারানে ইসলাম, আল্লাহ রব্বুল আলমিনের দরবারে অগণিত অসংখ্য শুকর আদায় করতেছি, যিনি মেহেরবানি করে আমাদেরকে ইশারের নামাজ জামাতের সাথে আদায় করার পর আল্লাহ পাকের কিছু প্রিয় বান্দাদের সাথে আল্লাহ পাকের ঘরে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। লক্ষ কোটি শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে, হাদিস শরীফ থেকে হাদিসের অংশবিশেষ পাঠ করা হয়েছে, একখানা হাদিস পড়া হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিলে আয়াত ও হাদিসের উপরে কিছু আলোচনা পেশ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের আলোতে জীবন আলোকিত করার তৌফিক দান করেন। অনেক লম্বা সময় পরে আবার আমাদের মাসিক প্রোগ্রাম হতে যাচ্ছে। রমজান গেল, রমজানের পরে ঈদ গেল, এরপরে ছুটি ছাটার কারণে প্রোগ্রাম কয়েকটা রমজানে প্রোগ্রাম হয় নাই, রমজানে মাসিক প্রোগ্রাম সম্ভব হয় না। এরপরে ঈদের পর পর ছুটি ছাটা ছিল, প্রোগ্রাম সম্ভব হয় নাই। এই জন্য অনেক দিন পর আবার আল্লাহ পাকের প্রিয় বান্দাদের সাথে সমবেত হতে পেরে নিজেকে অত্যন্ত হৃদয়ের একটি গভীরে একটা পুলক এবং একটা প্রশান্তি অনুভব করা যাচ্ছে। এরকম কিছুই হবে মনে হয় অনেকের কথা, অনেকের সাথে অনেক দিন পরে দেখা হইল, ইমানদার পরস্পর দেখা হইলে ইমানের মধ্যে একটা আকর্ষণ তৈরি হয়। নেককার দিনদারদের সাথে সমবেত হলে ইমানের মধ্যে একটা নুরানিয়ত পয়দা হয়।
এই কথাগুলো আয়াতে কারিমা যে তেলাওয়াত করা হয়েছে, আয়াতের থেকে বোঝা যায়। আমরা আয়াতগুলোর আলোচনা করলেই বুঝতে পারব। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে এই আয়াত বলছেন। এই আয়াতটি নেককারদের সাথে সময় কাটানোর ব্যাপারে গুরুত্বপূর্ণ একটি মজমুন ও বিষয় এই আয়াতের মধ্যে আসছে। আয়াতটি কম বেশি সবাই আমরা জানি, এর উপরে আলোচনা নিয়মিতই যারা খানকাহি মেহনত করি, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করি, নিয়মিত ইসলাহি মাহফিলে আসা যাওয়া করি, এই আয়াত কম বেশি সকলের মুখস্থ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আয়াতটা আমরা পারি না মোটামুটি। এই আয়াতের উপরে আল্লাহওয়ালাদের সাথে সময় কাটানোর মূল বিষয়টাই আয়াতে পাকের মধ্যে আসছে। আল্লাহ পাক ইমানদারদেরকে সম্বোধন করলেন, হে ইমানদারের জামাত, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। সম্বোধনটা ইমানদারদেরকে, সম্বোধনটা কাফেরদেরকে করেন নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর বাংলা অনুবাদ এমনি বুঝে যাচ্ছে, হে ইমানদারের জামাত। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়েছেন, হে ইমানদারের জামাত, যারা ইমান আনয়ন করেছ, আমাকে রব বলে স্বীকার করেছ, আমাকে এক খোদা বলে স্বীকার করেছ, ইমানের দাবি দাবাগুলো তুমি মেনে নিয়েছ, তোমার প্রথম কাজ হলো ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। এরপরে আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় নির্দেশ দিলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, আর সাদিকিনদের সাথে, যারা সত্যবাদী, যারা সত্যবাদী তাদের সাথে থাকো। যিনি ঈমান আনেন নাই সে যদি সারা জীবন সত্য কথা বলে, ইনি কি সত্যবাদী হতে পারবে? একটু বুঝার বিষয়। কারণ উনি তো প্রথম কথাটাই সত্য বলেন নাই। জীবনের প্রথম কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই সবচেয়ে বড় সত্য কথাটাই তো সে স্বীকার করতে পারে নাই, সে কিভাবে সত্যবাদী হবে? আর যিনি এটা স্বীকার করেছেন এরপরে মিথ্যা বলেন, তার আমলের মধ্যে কমি খামি আছে, ত্রুটি বিচ্যুতি আছে। আমি ইমানও আনছি, আবার দোকানদারের সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে মিথ্যা কথাও বলছি। মূল বিষয়টা তো আসছে, কিন্তু আমার অনেক ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে। এর উদাহরণ হইল, একজনের তো জান আছে, দেহে প্রাণ আছে, এরপরে তার জ্বর হয়েছে, তার মাথা ব্যথা, পাও কেটে গেছে, হাতে চুলকানি হয়েছে, বিভিন্ন সমস্যা মানব দেহে থাকে না, মানে তার দেহে প্রাণ আছে তবে তার শরীরে বিভিন্ন রোগ আছে। তো এই লোকটাকে বলা হবে একজন রুগ্ন ব্যক্তি, জীবিত এবং রুগ্ন ব্যক্তি। আর এক লোকের দেহে কোনো রোগ নাই, কিন্তু ওনার প্রাণই নাই, উনি মারা গেছেন, উনি পূর্ণ সুস্থ ছিল, সুস্থ সবল মানুষ মারা যায় না। এখন এই লোককে কি বলা হবে? বলা হবে সুস্থ মানুষটা, সে তো মারাই গেছে, আর তো নাই, লাশ। এখন কি বলে? লাশ। অনেকে বলেন লাশ মানে লাশাই, এখন আর কিছু নাই, আর কিছু নাই। এই যে আমি আমি বলতেছিলাম আর আমি নাই, তখন আর কি বলে না, তখন লাশ বলে। লাশ, এই অনেকে বলেন লাশ মানে এই লাশ সাইয়ুন, মানে আর কিছু নাই না, বলে অমুক অমুক, এগুলো সব পরিচয় তখন হারায়া যায়, তখন লাশটাই বড় পরিচয় হয়ে যায়। তো যদি দেহে প্রাণ না থাকে আর সারা দেহই সুস্থ ছিল, তো সেই লোকটাকে যেরকম তার আর কোনো জীবনের তার দাম নাই, এই জীবনটা তার কি, তার তো প্রাণই নাই। আপনি তাকে সুস্থ বলে কি লাভ হবে? যে একটা সুস্থ মানুষ, তার শরীরে কোনো একটা রোগ নাই, এখন আর এটা বললে কি লাভ হবে, তার তো প্রাণই নাই। কথাটাকে আমরা কথাটা একটু বোঝার চেষ্টা করি যে এই লোকের তো কি নাই, প্রাণ নাই, এখন এর হাতটা ভালো, এর পাওটা ভালো, এগুলি দিয়ে কি হবে? ওই যে কথাটা বলতে, একটা লোকের ঈমান নাই, মৌলিকভাবে তার ঈমান নাই, সে অনেক ভালো কাজ করে, ওই ভালো কাজগুলো দুনিয়া পর্যন্ত সীমিত কিছু হিসাব, আল্লাহ পাকের কাছে এটার মৌলিক কোনো হিসাব নাই, এটা ডেড বডি, তার তো ঈমান নাই, সে তো পরম সত্য কথাটাই স্বীকার করতে পারে নাই যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের বান্দা ও রসুল, আব্দুহু ও রাসূলুহু। এই সত্য কথাটাই তো সে স্বীকার করতে পারেনি, তাকে সত্যবাদী কিভাবে বলা হবে? সে সারা জীবন যদি সত্য কথাও বলে, তার মূল জিনিসটাই তো কি নাই। আমরা উপমাটা কাছাকাছি বুঝলে মৌলিক কথাটা বুঝে আসবে। যে কাফেরের উদাহরণটা এরকম, অনেকে বলে যে অমুসলিম রাষ্ট্রগুলোতে কত সুন্দর আচার আচরণ, কত তাদের ডিসিপ্লিন, কত সুন্দর তাদের সব কিছু, তাদের নীতি, ব্যবসা, এগুলো খুব মাশাআল্লাহ ভালো, অবশ্যই ভালো। আর মুসলিম তার কাছে ইমান আছে, কিন্তু সে কাজে কর্মে ফাঁকি দেয়, মালিককে ফাঁকি দিয়া বিভিন্ন কাজ করে।
এরকম মুসলিম আমাদের সমাজে আছে না নাই? আমরা এরকম বিভিন্ন অপরাধে জড়িত আছি। এর উদাহরণটা কি? এটা হইল ওই যে ব্যক্তির মতো যার দেহের মধ্যে প্রাণ আছে আর ওনার এখানে রোগ, ওনার মাথা ব্যথা, ওনার পাও কেটে গেছে, ওনার এখান দিয়ে আঙ্গুল ভেঙে গেছে, সে জীবিত তবে কি রুগ্ন। তার পরিচয় হলো কি রুগ্ন। তো যেই ইমানদার, তার ইমান আছে তবে মিথ্যা কথা বলে, ওজনে কম দেয়, বিভিন্ন গুনাহের কাজে জড়িত, তাকে বলা হবে সে মোমেন, তবে গুনাহগার মোমেন। সে হইল রুগ্ন, ট্রিটমেন্ট করলে সুস্থ হয়ে যাবে। আর যে কাফের সারা ভালো কাজ করে, আপনারা জানেন আবু জাহাল, তারা তখন বলতো যে আমরা তো হাজিদেরকে খেদমত করি, হজের মাস চলতেছে, ওই সময় তারা বলতো আমরা হাজিদেরকে পানি খাওয়াই, আমরা জনসেবা করি, অনেক কাজ করি, আমরা বেশি ভালো না হ্যাঁ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বেশি ভালো। সে কম্প্রোমাইজ করতেছে, কি দিয়া দেখেন কিসের সাথে কি মিলাইতেছে, সে এই সেবাগুলো পেশ করতেছিল। তো এখনো এরকম মূল ইমান না থেকে যদি সারা সেবা করে তাহলে তো ওর শরীর সুস্থ আর অসুস্থতার হিসাব নাই, আল্লাহ পাকের কাছে ওইটার কোনো হিসাব মৌলিকভাবে নাই। দুনিয়াতে কিছু ভালো কাজ করে সেটার প্রতিদানও সে পাবে ভালো, তার ব্যবসা ভালো হয়। দেখেন দুনিয়াতে তারা ইমান নাই, কিন্তু যখন ব্যবসাটা ভালো করতেছে তার ব্যবসা ভালো হচ্ছে, এটার ফলাফলটা সে দুনিয়াতে পেয়ে যাচ্ছে। পক্ষান্তরে একজন মোমেন সে যখন মারা কম দিতেছে ওজনে, তখন তার ব্যবসা খারাপ হচ্ছে, সেটার ফলাফল সে দুনিয়াতে পাচ্ছে। কিন্তু মৌলিক তার আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্যতার হিসাব এগুলো না, মূল হিসাবটা ইমানের উপরে। ইমান আনার পরে যখন তার ত্রুটি বিচ্যুতি থাকবে, তার কবিরা গুনাহ আছে, সে মোমেন জীবিত তবে রুগ্ন ব্যক্তি। কোনো কোনো রোগ তো মারাত্মক, ক্যান্সার হয়ে যায়, হয় না? কোনো কোনো রোগ গাঢ় হয়ে গেলে ইমান নিয়ে আশঙ্কা দেয়, এরকম লম্বা কথা। তো প্রসঙ্গক্রমে বলতেছিলাম, এই আয়াতে পাকে আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে, সারা দুনিয়ার ইমানদারদেরকে সম্বোধন করে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারের জামাত, তোমরা যারা আমাকে রব বলে স্বীকার করেছো, আমার উপরে ঈমান আনয়ন করেছো, তোমাদেরকে প্রথম নির্দেশনা আমার, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। দ্বিতীয় নির্দেশনা, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। তো ওই সত্যবাদী বলতে গিয়েই ব্যাখ্যাগুলো বললাম যে সত্যবাদী হইতে হইলে প্রথম তাকে ইমানদার হইতে হবে। এখানে সম্বোধনও ইমানদারদেরকে বলছে। কাফের সারা জীবন সত্য বলছে, সে প্রথম কথাটাই তো সত্য বলে নাই, সে তো প্রথমে মিথ্যা কথা বলছে। আল্লাহকে এক বলে স্বীকার না করলে তার সারা জীবনের সত্যের কোনো দাম নাই।
তো এই আয়াতের আলোচনা আমরা জীবনে দরকারি জিনিস, যত বেশি শোনা হবে এটা পুরাণ হয় না। এটা বলছিলাম, এই আয়াত কম বেশি আমরা যারা আল্লাহওয়ালাদের দরবারে আসা যাওয়া করি, নেককারদের সাথে উঠা বসা করি, খানকাহি মেহনত করি, কম বেশি এই আয়াত সবাই জানে। কিন্তু এটা যতই আলোচনা করা হবে, দরকারি আলোচনা বারবার করতে হবে, বারবার শুনতে হবে। কেউ এটা বলে না যে কালকে তো ভাত খাইছি, আবার আজকে কেন ভাত দিলেন? গতকালকে নামাজে সূরা ফাতিহা পড়ছি, আজকে আবার সূরা ফাতিহা কেন হবে? না, এটা তো দরকারি কম্পালসারি জিনিস, এটা লাগবে, প্রতি বেলায় চলবে। দুধ পান করতেছি গতকালকে, আবার আজকে। তো জরুরি আলোচনা যতই শোনা হবে, যতই বলা হবে, এটা পুরাণ হবে না। এবং এটা শুনতে থাকতে হবে, বুঝতে থাকতে হবে, দিলের মধ্যে বসানোর চেষ্টা করতে হবে। আমাদের মধ্যে একটা অবস্থা তৈরি হয়েছে ব্যাপকভাবে, এটা একটা রোগ, আমার বলেন আপনার বলেন, এটা একটা রোগ তৈরি হয়েছে। আলোচনা আসলে হুজুর নতুন কিছু বলেন না, হ্যাঁ নতুন কিছু বলেন না হুজুর, আনকমন কিছু বলেন। আনকমন কই থেকে বলবে? আনকমন কি আসমান থেকে নামায় নিয়ে আসবে? কি বলেন, কোরআন থেকেই তো বলতে হবে। হয়তো আমার জানা নাই, সেটা নতুন আলোচনা শুনতেছি, অথচ এটা তো বারবার জানা থাকা দরকার। তো জরুরি আলোচনা, এটা সময়ে সময়ে আলোচনা হবে। এই যে আনকমন শোনার যেই মনোবাঞ্ছা আমাদের, এটা খুব ভালো না আসলে, বরং জরুরি আলোচনা বেশি বেশি শোনা দরকার। সূরায়ে ফাতিহা বারবার মশক করা দরকার, সূরায়ে ফালাক, সূরায়ে নাস বারবার মশক করা দরকার। এটাকে বারবার তেলাওয়াত করতেছি, বারবার পড়তেছি, এতে লাভ হবে। আপনি আমি বানাইয়া কোনো সূরা বললে হবে? এটা একটা ব্যাপকভাবে একটা স্বাভাবিক, যাদের দিনের মেজাজ একটু কম, ওনারা কোথায় বয়ানে গেলে এটা তো পুরানো আছে, এটা তো শুনছি, উনি মনে করে কি আমি এটা না শুনলাম না, এটাই শুনতে হবে, এটাই দিলে বসাইতে হবে। তৌহিদের আলোচনা জীবনে বারবার বলতে থাকবে, বারবার শুনতে থাকবে। রেসালতের আলোচনা বারবার বলতে থাকবে, বারবার শুনতে থাকবে। নবীজির সুনানের আলোচনা বারবার বলতে থাকবে, বারবার শুনতে থাকবে। এগুলো কখনো পুরাণ হয় না। তো এই আয়াতে পাকে আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে দুইটা নির্দেশনা দিয়েছেন। এক নম্বর নির্দেশনা ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। দুই নম্বর নির্দেশনা ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। তো সত্যবাদী হইতে হইলে এক নাম্বার বিষয় হইল সে মোমেনে কামেল হবে, এরপরে সারা জীবন সত্যের উপরে পরিচালিত করবে। হাদিসে পাকে আসছে, একজন লোক সত্য বলতে থাকে, সত্য বলতে থাকে, সত্য বলতে থাকে, এরপরে তাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়, পরম সত্যবাদী। একজন লোক মিথ্যা বলতে থাকে, মিথ্যা বলতে থাকে, মিথ্যা বলতে থাকে, তার নামে একটা পরোয়ানা জারি হয়, কাজ্জাব, পরম মিথ্যাবাদী, চরম মিথ্যাবাদী।
এটা দুইটা দুইটা ডিগ্রি, একটা ভালো ডিগ্রি, একটা মন্দ উপাধি। সিদ্দিক, সত্যের উপরে জীবনকে পরিচালিত করা। এই আয়াতে আল্লাহ পাক বলেছেন যে তোমরা আমাকে ভয় করো, আর দ্বিতীয় নাম্বার কথা সত্যবাদীদের সাথে থাকো, সাদিকিনদের সাথে থাকো, সত্যবাদীদের সাথে থাকো, সত্যের উপরে যাদের জীবন প্রতিষ্ঠিত তাদের সাথে থাকো। একটা বিষয়ের উপরে জীবনকে প্রতিষ্ঠা করতে গেলে সেটা দুই একদিনে হয় না। একটা বিষয়ের উপরে জীবনকে যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে দুই চার দিনে কি, উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমরা কাকে বলি? মানে দুই দিন ব্যবসা দিছে আমাদের মার্কেটে, তখনই উনি প্রতিষ্ঠিত ব্যবসায়ী। বিশাল বড় শোরুম দিছে, এই জন্য উনি প্রতিষ্ঠিত ব্যবসায়ী না। ওনার প্রতিষ্ঠান যুগ যুগ ধরে চলছে এ সমাজে, তার প্রতিষ্ঠান দীর্ঘ সময় ধরে এই সমাজের মানুষের সেবা করে যাচ্ছে, তার ব্যবসাও হচ্ছে, সে নিয়মিত সততার সাথে ব্যবসা করে যাচ্ছে, তার গুডউইল ভালো। তখন কি বলা হয়? একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। একটা বিষয়ের উপরে যখন সময়ের পর সময় পার হয়, দীর্ঘ সময় পার হয়, তখন সেটাকে প্রতিষ্ঠিত বলা হয়। এই জীবন যার সত্যের উপরে প্রতিষ্ঠিত তাকে সিদ্দিক বলা হয়। ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা পরম সত্যবাদী তাদের সাথে তোমার জীবন কাটাও। এই আয়াতে দুইটা নির্দেশনা, অন্য অন্য আয়াতে আল্লাহ পাক বিভিন্ন নির্দেশনা দিয়েছেন, সময়ে সময়ে বিভিন্ন খেতাব, বিভিন্ন সম্বোধন আল্লাহ পাক করেছেন, কিন্তু এখানে খুব সংক্ষিপ্ত। সব সময় বিস্তারিত আলোচনা আসে না, কোনো সময় সংক্ষিপ্ত আলোচনা আসে, কোনো সময় কি আসে, বিস্তারিত আলোচনা আসে। একজন স্বাস্থ্য সেবার জন্য ভালো ডিরেকশন দিলেন আপনাকে, অনেক সুন্দর হেদায়েত দিলেন, কিন্তু সবগুলি কথা তো আসলে আমরা যারা ডাক্তারি বিদ্যা পড়ি নাই আমাদের জন্য সবগুলি কথা একসাথে নেওয়া কঠিন না বলেন? আপনি দুই চারটা ডাক্তারের লেকচার শুনলে বুঝবেন, উনি 2 ঘন্টা লেকচার দিছেন, ওনার 2 ঘন্টার সবকিছু কথা আমরা যারা ডাক্তার না আমাদের এগুলো ব্রেনে রাখা সম্ভব? এর অধিকাংশই মনে থাকবে না, এটাই স্বাভাবিক, যেহেতু এটার সাথে আমাদের সম্পর্ক নাই। আপনি আবার এই ডাক্তারি নিয়ে লেখাপড়া করতেন, তাইলে আবার আপনার সব কি থাকতো, মনে থাকতো। আমরা যে যেই ব্যবসা করি এটার লাইনে যার প্রচুর সময় কাটছে উনি এটার সম্বন্ধে 2 ঘন্টা বলতে পারবেন, কিন্তু আমাদেরকে বললে এটার এই মেশিনারির সব কিছু বললে আমাদের মনে থাকবে? কারণ এটা নিয়ে আমার কাজ হয় না, আমি শুনলাম এই পর্যন্তই। তো এখানে কি বলা হবে, ডাক্তার সব কিছু বলে বলবে আপনি আপনার এলাকায় কোনো একজন বিচক্ষণ বিজ্ঞ ভালো ডাক্তারের শরণাপন্ন হন, তার থেকে ট্রিটমেন্ট নেন। কি বলেন, বলবে না না বলবে? উনি সংক্ষিপ্ত 2 মিনিট কথা বলছে বা আধা মিনিট বলছে, কিন্তু উনি সব বলে দিছে না, এই কথাটার মধ্যে সব বলে দিছেন না, আপনার দেহের যাবতীয় কথাটা A to Z বলে দিছেন।
বলে দিছেন না? কথা তো আধা মিনিট, কিন্তু সব কথা চলে আসছে কিনা? উনি যদি সব বলতেন আমার মনেও থাকতো না। সর্বশেষ উনি বলে দিলেন আপনি আপনার কাছাকাছি ভালো একজন ডাক্তারের সাথে পরামর্শ করে চলেন। এই যে একটা শব্দ বলল, এটাতে কি উনি পুরো হেদায়েতটা আমাকে দিয়ে দিছে না? কি বলেন, দিছে কিনা? এটা এখন আমার মানার বিষয়। এখন আমার যখনই পেট ব্যথা হবে আমি একজন ভালো ডাক্তারের কাছে যেতে হবে। আমার জন্য ব্যথা না হয় সেটার জন্য আগের থেকে সচেতন থাকতে হবে। আমি যেন সুস্থ থাকতে পারি সেটার জন্য পরামর্শ নিতে হবে। মানে একটা ডাক্তারের সাজেশন মতো জীবনকে পরিচালনা করা, এটাই তো কথা। উনি তো সংক্ষেপে এই কথাটাই বলছিলেন যে আপনি ভালো একটা ডাক্তারের পরামর্শ নেন। কথাটা তো সংক্ষিপ্ত, কিন্তু কথাটার ব্যাখ্যা কত? ব্যাখ্যাটা কি 1 মিনিট 2 মিনিটের? কথাটা তো 1 মিনিটের, কিন্তু ব্যাখ্যাটা কি 1 মিনিটের? তারা সারা লাইফের, সারা লাইফ একজন ভালো ডাক্তারের শরণাপন্ন হয়ে চলেন, তার সাথে যোগাযোগ রাখেন। যখন আপনাকে উনি যদি বলে দেয় মাথা ব্যথা হলে এটা খাইবেন, পেট ব্যথা হলে এটা খাইবেন, পা ভেঙে গেলে এটা খাইবেন, একসাথে আপনাকে 50টা রোগের ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছে, আপনার কয়টা মনে থাকবে? আর কাজও হবে না, কাজও হবে না, এভাবে সমাধানও হবে না। সহজ সমাধান উনি বলে দিচ্ছেন। এই আয়াতে পাকে আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে ইমান আনার পরে প্রথম সম্বোধন যে তুমি ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করতে গেলে কিভাবে চলতে হবে? পুরা কোরআনুল কারীমের হেদায়েত, এই পুরা কোরআনুল কারীমের মেসেজ একসাথে মনে রাখা চারটিখানি কথা, কি বলেন, একসাথে মনে থাকবে? সারা কোরআনের হেদায়েত যখন একসাথে দেওয়া হইল, কোরআনুল কারীম তো 23 বৎসরে আল্লাহ পাক আস্তে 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 নাজিল করেছে। 6236 আয়াত, 6000 কয়শো আয়াত? 236 আয়াত। আমরা যে ব্যাপকভাবে বলি ওইটা শুদ্ধ কথা না। আসলে শুদ্ধ আর অশুদ্ধটা কেমনে বুঝবেন? আপনি একদিন গণলেই পেয়ে যাবেন, আমরা গণি না আর কি। প্রত্যেক সূরার শেষে আয়াত নাম্বার দেওয়া আছে না, আপনি গণলেই পেয়ে যাবেন, এই সংখ্যাটা চলে আসবে। 6666 যে বলি, এই সংখ্যাটা আপনি পাবেন না। কোত্থেকে আসলো কি জানি, আপনি খুঁজা দেখেন কোত্থেকে আসলো, এটা পাবেন না। এটা একটা ভুল তথ্য চলে আসছে কোনোভাবে। তো কি হলো কথা, এই পুরা কোরআনুল কারীম এই যে 6236 আয়াত আপনি গণলেই পাবেন। কালকে গণেন, মাত্র 15 মিনিট সময় লাগবে। গণতে কয় মিনিট লাগবে? আমার কথাটা আপনার কাছে খুব কেমন জানি লাগতেছে, এমন লাগার তো দরকার নেই। আপনি 15 মিনিট সময় নিয়ে কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত আয়াতের নাম্বারগুলো ক্যালকুলেটারে টিপেন, 114টা সূরা আয়াত টিপলে বের হয়ে আসবে 6236। সহজ কথা, তো তার পেরেশানির দরকার নেই যে হুজুর এটা নতুন কি বলবো। তো কি হলো কথা, এখন পুরা কোরআনুল কারীমের হেদায়েতটা যদি কোনো একজন মানুষকে একসাথে ঈমান আনার পরে তো পুরা কোরআনই মানতে হবে নাকি? না আধা কোরআন মানবে আর আধা ছাড়বে? একটা আয়াত না মানলে ঈমান থাকবে না, কি বলেন, থাকবে?
কিছু জিনিস আছে এটা ডিভাইডেড হয় না, এটা ডিভাইডেড করা যায় না। কিছু মানলাম কিছু ছাড়লাম, এটা হয় না। মানে স্বামী তো পূর্ণ হইতে হবে, হে আমারও অর্ধেক স্বামী হেরও অর্ধেক স্বামী, এটি হয়? তওবা তওবা, কি বলে এগুলো? কিছু জিনিস আছে সেখানে কোনো কি হয় না, সেখানে কোনো শিরকত চলে না, সেখানে ডিভাইডেড হয় না, ভাঙতি করা যায় না। এটা ফুলটাই একটা, পুরাটাই একটা কোর্স, পুরা কোরআনুল কারীম মানতে হবে। এর একটা আয়াত অস্বীকার করলে ঈমান থাকবে না। তো আমি তো পুরাটা স্বীকার করছি, শুধু একটা আয়াত অস্বীকার করছি। অঙ্কের ভুল যেরকম, পুরা অঙ্কের মধ্যে 3 পৃষ্ঠা অঙ্ক, ওনার একটা সংখ্যা ভুল হয়েছে, আমার নাম্বার দিয়ে কাটা গেল পুরা। কি বলেন, অর্ধেক নাম্বার দিবেন ওনাকে? অর্ধেক দিবে? 3 ভাগের 1 ভাগ দিবে? পুরা নাম্বার। 3 পৃষ্ঠা অঙ্ক, সংখ্যা ভুল হয়েছে কয়টা? একটা। পুরা নাম্বার শেষ। ইমানের বিষয়টা এরকম, একটা জুজকে যদি অস্বীকার করে, আল্লাহ পাকের একটা সিফতকে যদি অস্বীকার করে, পুরাটা কাটা। বড় সেন্সিটিভ বিষয়, এখানে এগুলো চলবে না, এখানে কোনো শিরকত চলবে না। তো কেউ যদি বলে আমি আগামীকালকে অমুসলিম হয়ে যাব, সে কি আগামীকালকে হবে না এখন থেকে হয়ে যাবে? কথাটা বুঝে থাকলে পরিষ্কার করে বলেন। এখন থেকেই তার ইমান নট, সে ইমানের গণ্ডি থেকে আউট হয়ে গেছে। কেউ যদি বলে আমি আগামী মাসে কাফের হয়ে যাব, সে কি আগামী মাসে কাফের হবে না এখন থেকে বের হয়ে গেছে? এখন থেকে সাথে সাথে তার ইমানের গণ্ডি থেকে সে আউট। বড় নাজুক জায়গা, সেন্সিটিভ জায়গা এটা। এখানে রসিকতা চলে না। কেউ যদি ইমান নিয়ে রসিকতা করে, ইমানটা ক্যান্সেল। অনেক জায়গায় তো রসিকতা, হাসতে হাসতে বিবাহ করলে বিবাহ হয়ে যাবে, হাসতে হাসতে তালাক দিলে তালাক হয়ে যাবে। হাজলুহুন্না জিদ্দুন, জিদ্দুহুন্না জিদ্দুন, দোনোটাই চূড়ান্ত। চূড়ান্তটাও চূড়ান্ত, হাসি রসিকতাটাও চূড়ান্ত। বিবাহের মধ্যে হাসতে হাসতে কেউ যদি বিবাহ করে, বিবাহ কিন্তু হয়ে যাবে। বুঝতে হবে, আপনি কিন্তু এটা ভুল করলে ভুল হবে, বিবাহ হয়ে গেছে। অনেকে জানেও না, এরকম স্কুল লাইফে কোনো সময় মজা করতে করতে দুজনে কয় হ্যাঁ আমরা দুজন বিয়ে করলাম, হাসি তামাশা এরকম হয়ে গেছে। এরপরে তাদের খবর নাই। এখন এই মহিলা কিন্তু আর কোথায় বিবাহ বসতে পারবে না, এর থেকে তালাক নেওয়া ছাড়া। কথা বুঝতে হবে, বিবাহের ক্ষেত্রে হাসি মজাক চলে, কিন্তু ইমানের ক্ষেত্রে হাসি মজাক হইলেও ইমানটা ক্যান্সেল। এখানে কোনো হাসি তামাশা চলবে না। তো যেটা বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে প্রথম সম্বোধন করলেন ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এই প্রথম মেসেজ আল্লাহর পক্ষ থেকে, আল্লাহকে ভয় করো। এরপর ভয়ের দাবি কি? ভয়ের দাবি পুরা কোরআন মানতে হবে। কিন্তু পুরা কোরআনটা কি একজনের পক্ষে এটা দিলেই কি সে নিতে পারবে আর সারা একসাথে মনে রাখতে পারবে? কি বলেন, এটা কি সম্ভব?
ওই ডাক্তারের প্রেসক্রিপশন কয়, ডাক্তার সাহেব বললেন কি, কথা তো অনেক, সব তো বলা যাবে না, আপনি সময়ে সময়ে একজন বিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চললেন। কি বলেন, সংক্ষিপ্ত কথা না, কিন্তু এর বাস্তবায়নটা পুরা লাইফ ব্যাপী। এই আয়াতে আল্লাহ পাক সেটাই বলছেন।